তোমরা থাকো আমি পরে বলছি তোমরা সবাই দেখতে পাচ্ছ সবার মুখে খুব হাসি আজ কারণ মাননীয়ার কাছে আমাদের ডেপুটেশন না দিতে পারলেও তার থেকে অনেক কিছু হয়েছে আর সবাই সেই সকাল 6টায় এসেছে মানে আমি 6টায় এসছি আর বাকিগুলো একটু লেট করে আসলে ও একটু আমাদের আমাদের তিনজন মানে কি বলবো মানে অগ্নিকরনা এই তিনজন অগ্নিকরনা আমাদের এই তিনজন অগ্নিকরনার জন্য আজকে সবকিছু সম্ভব হয়েছে আমরা মানে আমরা যে মানে আমাদের উদ্দেশ্যটা ছিল সেটা আমরা সার্থক করতে পেরেছি আমরা এমনভাবে ভাবে পৌঁছেছি ওই এতটা সিকিউরিটির সামনে একবারে দিদির সামনাসামনি পৌঁছে গিয়েছি সত্যি আমরা পেরেছি আমরা আমাদের অনেক সামনে অনেক ভয় ছিল ভেবেছিলাম পারবো কি পারবো না কিন্তু আমাদের মাথায় একটা করছিলো আমাদের বাইশ স্টেট আমাদের যে এতদিন ধরে বঞ্চিত আছে আমরা কোনোভাবেই আমাদের দিদির কাছে আমাদের দৃষ্টি আকর্ষণ করতেই হবে আমরা সেটা পেরেছি স্যালুট আয় সাদি কিছু বলো বলুন বলুন আয় বলুন বর্তমানে যা পরিস্থিতি ছিল সকালবেলা আমাদেরকে প্রথমেই তো ঢুকতে দিতে দেওয়া যাচ্ছিল না এবং আমরা একটা স্বয়ম্বর গোষ্ঠীর দলে ঢুকে যায় সেক্ষেত্রে তারপরে আমরা হয়তো ভুলবশত সেটা ঢুকে যাই কারণ আমাদের একটাই ইন্টেনশন ছিল যা হোক করে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে হবে তো আমরা যাই এবং যখন মাননীয় আসেন তখন সবাই উঠে গেছে আমরা উঠে তখন সামনে চলে গেছি যে যার জায়গায় বসেছিল সে সেই জায়গায় ছিল না তো মাননীয়া যখন বক্তৃতা রাখলেন তারপরে আমাদের মনে হলো আমাদের হাতে প্ল্যাগার কিন্তু ছিল তখন আমাদের মনে হলো যে এবার অন্তত একবার উঠে দাঁড়ানো দরকার এবং হাতটা যখন আমরা প্ল্যাগার্টে তুললাম তখন দু চারটে সাংবাদিক আমাদের দিকে ক্যামেরা ঘোরালেন যখনই দেখলাম ক্যামেরা ঘোরাচ্ছেন তখনই আমরা উঠে দাঁড়িয়ে গেলাম এবং সব সব সাংবাদিক আমাদেরকে ফুটেজ নিতে শুরু করলেন এবং আমাদেরকে পুলিশে প্রথমে ওনারা বললেন যে তোমাদের দাবি দেওয়া কি আমাদের কাছ থেকে প্ল্যান নিয়ে নিলেন এবং বললেন আমরা মাননিয়ার কাছে পাঠিয়ে দেবো যেগুলো দাও ঠিক আছে পুলিশের হাতে আমরা ডেপুটেশন দিলাম তারপরে যখন শেষ যখন শেষ হয়ে গেল সভা ম্যাডাম চলে গেলেন আমরা আমাদের আমাদের লক্ষ্য ছিল মাননিয়ার সঙ্গে দেখা করা। কিন্তু আমরা দেখা করতে পারিনি কিন্তু দেখা করতে পারিনি বলে যেটা আমাদের আফসোস সেই আফসোসটা আর থাকলো না উনি চলে গেলেন তারপরে যেই মিডিয়ার লোকজন ওনারা আমাদেরকে চিনে নিয়েছিলেন ওনারা তখন বললেন যে তোমাদেরকে তোমরা কি কারণ এসেছ কি জন্য সব কিছুটা বলতে শুরু করলেন এবং আমরা সব আমরা সবই বললাম ওনাকে সব বললাম বলার পরে আমাদের যে পুলিশ অফিসাররা ছিলেন ওনার চেষ্টা চলছিল তখন সমস্ত মিডিয়া আমাদেরকে ঘিরে ধরে যে কি করে কি কেন এসেছো কি কারণে এসেছো কি জন্য এসেছো সমস্ত কিছু বলতে শুরু করে তো আমরাও যতটুকু আমাদের পাড়া যায় আমরা এই শেষ মুহূর্তে আমরা দেখলাম মাননিয়ার সঙ্গে কথা বলা যায়নি তাহলে মিডিয়া বাইকটা আমরা দিয়েই বাড়ি যাব তো সেক্ষেত্রে আমরা সবাই মিডিয়া বাইক দিলাম এবং সবাই সবার মতো করে বললাম আমাদের বেদনাটা তুলে ধরলাম এবং আপনারা দেখবেন যে প্রত্যেকটা মিডিয়া চ্যানেলে আমাদেরকে কভার করেছে তো সেক্ষেত্রে তারপরে আমাদের যে সিচুয়েশন আমাদের একটু ভয়ের সিচুয়েশন আছে আমাদেরকে রেখে দেওয়া হয় যে আপনারা কেন এসেছেন কি কারণে এসেছেন আসুন আমাদের সঙ্গে কথা বলুন আমার তো মানে ঠিকুজি গোষ্ঠী সব জানা হয়ে গেছে ওনাদের কোন পাড়াতে পারি সেটাও জানা হয়ে গেছে এতটাই ওনারা ইয়ে করছিলেন যেহেতু আমরা অন্য দলের সঙ্গে ঢুকে গিয়েছিলাম সামনে চলে তো তারপরে তারপরে কি হয় যে ওনারা ঘন্টার পর ঘন্টা বসিয়ে রেখে জেরা করতে শুরু করলেন এসপি সাহেব এলেন ডিআইজি সাহেব সবাই মানে এ টু জেড সবাই এলেন তো ওনারা এমন কি আমাকে নিয়ে গিয়ে আমি কোন ধার দিয়ে ঢুকেছি কোনখানে বসেছি কোনখানটায় দাঁড়িয়েছি কোনখানে প্ল্যাকার ধরেছি সেখানটা পর্যন্ত উনি দেখলেন এবং ভিডিও করলেন আমার কথাগুলোর পর্যন্ত ভিডিও করলেন তো সেক্ষেত্রে আমরা ভয় পাইনি এবং আমাদের সঙ্গে দাদারা ছিলেন তিনজন দাদা গিয়েছিলেন তো ওনারাও সবাই ছিলেন আমাদের ভয় কোনো জায়গায় ছিল না যখন ডিআইজি সাহেব এলেন উনি সত্যি খুবই ভালো মানুষ এবং বুদ্ধিমান তিনি বললেন এসেই বললেন যে এদেরকে কিছু খেতে দাও কারণ আমরা সকাল থেকে কিছু খাইনি তো উনি খেতে দিলেন খাওয়ারের ব্যবস্থা করলেন এবং তার সাথে উনি আমাদেরকে আশ্বাস দিলেন যে কোনো ভয় নেই আপনারা কি কারণে এসেছেন সব কিছুটা আমাদেরকে খুলে বলুন সত্যিকারের সমস্ত কিছু বলুন তারপরে আমরা সমস্ত কিছু বলি এবং বলার পরে বর্তমানে ওনারা বলেন যে আপনারা একটু ভুল করেছেন তা আমরা বলি হ্যাঁ স্যার আমাদের তো প্রথমবার আমরা বহুবার কলকাতায় গিয়ে মাননীয়ার সঙ্গে কথা বলতে পারিনি দেখা করতে পারিনি যেহেতু উনি আমাদের ঘরের কাছে আসছেন পূর্ব আসছেন তাই আমরা চলে এসেছি আবেগ সামলাতে পারিনি ঠিক আছে ম্যাডাম তারপরেই আমাদেরকে ছাড়া হয় এবং আপনি কিছু বলবেন আমি একটা কথাই বলবো যে যারা পূর্ব বর্ধমানের মধ্যে বাইশ ডেট পাস পার্টি আছেন তারা অবশ্যই কিছুটা নামতে পারতেন আপনারা এলেন না যাই হোক এলেন না আমরা কাজটা করার চেষ্টা করলাম তো যতটা পেরেছি আমাদের সাধ্য মতো করার চেষ্টা করেছি এবং কতটাই সফলতা পাবো সেটা আমরা জানি না কিন্তু আমরা আমাদের শেষ পর্যন্ত একটা চেষ্টা করেছি আমাদের সবাইকে রেডি থাকতে হবে একদম আর এরপরে আমাদের মাননীয়া যে যে জেলাতে যাবেন যে যে সভা করতে যাবেন ঠিক এই রকমই কর্মসূচি নিয়ে আমাদেরকে আমাদের পরিকল্পনা নিয়ে আমাদেরকে কিন্তু সেখানে ঝাঁপিয়ে পড়তে হবে একদম একদম শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করতে হবে একদম একদম আচ্ছা অনুকূল কিছু বলো নমস্কার আর কি বলবো আয়ের সাথে সব কিছু বলেই দিয়েছে একটা কথা মনে রাখবে যে দল বেঁধে গেলে শুধু হয় না পরিকল্পনা থাকা চাই পরিকল্পনাটাকে বাস্তবায়িত করতে হলে সবাইকে আসেনি আমাদের পরিকল্পনা ছিল দুটো হয় আমরা রাস্তার দিক থেকে ডেপুটেশন দেব আর না হলে ভিতর থেকে ডেপুটেশন দেবো মাননীয়াকে কিন্তু সেখানে আমরা কি মেয়েদেরই পাঠিয়েছি শিক্ষিকাদের কেন পাঠিয়েছি যাতে তারা সামনে যেতে পারে কিন্তু সেই পরিকল্পনাটাই কাজে লেগেছে এবং আমরা আমরা আমাদের যে দাবি সেই দাবিগুলো হয়তো ম্যাডামের কাছে মানে তাৎক্ষণিকভাবে আজকে পাঠাতে পারিনি কিন্তু আশা করি আমাদের যে ডিএসপি স্যার ছিলেন আমরা পরে আবার আমার কথা হলো সাংবিদে মানে সাংবাদিকদের সাথে কথা হয়েছে আমাদের ক্যামেরা বাইট হয়েছে আমাদের যে ডিএসপি স্যার ছিলেন দেবাশিস চক্রবর্তী মহাশয় তিনি আমাদের দাবিগুলো তুলে নিয়েছেন এবং বললেন তোমাদের দাবি আমরা উপরে পৌঁছে দেব এই নিয়ে আমাদের অনেকক্ষণ এই কিছু সাথে কথা চলছিল এই জন্য আর কি আমরা করতে পারিনি লাইভ আর যেটুকি হয়েছে সবাইকে স্যালুট আর আগামী একদম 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 আগামীতে যে আন্দোলনগুলো করব আশা করি যারা লড়তে পারবে যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকতে পারবে পিছিয়ে আসবে না তারা চলো আমাদের নোটিফিকেশন পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি নিয়ে অবশ্যই আসবে বলো তুমি কিছু বলো হ্যাঁ আমি অনিমেশ সরকার আমার নতুন করে নতুন করে বলার কিছু নেই আমরা মানে আজকে পূর্ব বর্ধমানে এই বর্ধমান জেলায় কোনো সাংবাদিক চ্যানেল একদম এএনআই থেকে শুরু করে ন্যাশনাল টিভি থেকে শুরু করে আজ তাক বাংলা থেকে শুরু করে এই আনন্দ থেকে শুরু করে আর বাংলা থেকে শুরু করে কলকাতা টিভি থেকে শুরু করে যত রকম বিভিন্ন পত্রপত্রিকার সাংবাদিকরা সমস্ত সাংবাদিকরা আজকে এসেছিলেন এবং ওনারা আমাদের এই বিকল্প কর্মসূচিটাকে মানে খুব সুন্দরভাবে তুলে ধরেছেন এবং খুব সুন্দরভাবে শেয়ার করেছেন আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনাদের কাছে আমি জোরাত করে রিকোয়েস্ট করছি যে আপনারা যেন প্রত্যেকে আর বাড়িতে বসে থাকবেন না আমাদের পুজোর আগে ইন্টারভিউ নোটিফিকেশানটা অবশ্যই চাই এটা আপনারা দেখছেন আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে তো পরবর্তী আন্দোলনে যে ডাক দেওয়া হচ্ছে যদি এই মানে আমাদের আজকের এই কর্মসূচি যদি ফলপ্রসূ হয় অবশ্যই ফলপ্রসূ হবে উনিশ তারিখের আন্দোলন ফলপ্রসূ হয়েছে আজকের আন্দোলন অবশ্যই ফলপ্রসূ হবে মানে এমনকি সরাসরি এমন এমন হয়েছে মুখ্যমন্ত্রী মানে রেগে গিয়েছেন উনি রেগে গিয়েছেন এবং সাংবাদিকটাকে বলছেন যে আপনারা প্লিজ আমাকে মিটিংটা করতে দিন আপনাদের জন্য আমরা আমি মিটিংটা করতে পারছি না আপনারা প্লিজ এরকম করবেন না মানে আমাদের উপর বিরক্ত হয়ে মিটিং থেকে বেরিয়ে গেছে আমাদের উপর তিনি মানে রেগে গিয়েছেন তো আমরা এটাই চেয়েছিলাম তো আপনারা প্লিজ বলছি পরবর্তী যদি আন্দোলনের ডাক দেওয়া হয় আপনারা আর প্লিজ বসে থাকবেন না কারণ এই সুযোগ হাত করবেন না এই মুহূর্তে একদম গরম গরম সবকিছু চলছে সব জায়গায় চলছে মানে ভাইরাল হয়ে যাচ্ছে নিউজটা খুব ভাইরাল হচ্ছে আপনাদেরকে প্লিজ জোরাক করে রিকোয়েস্ট করছি কেউ আর বাড়িতে বসে থাকবেন না তো আমার এটুকুনি বক্তব্য ছিল আমরা এবার বাড়ি ফিরবো আমাদের বাড়িতে সবাই টেনশন করছে প্রত্যেকের বাড়িতে তো আমরা খুবই আজকে মানে মানে চরম বাস্তবতার মানে চরম চরমতম বাস্তবতার সাক্ষী হলাম আজকে

মানে হাজবেন্ড এ নিয়ে এগিয়েছেন এইভাবে সবাইকে আসতে হবে ঠিক আছে